বিকেলটা খুব সুন্দর ছিল, নরম রোদ, হালকা ঠান্ডা বাতাস। মনে হলো সাইকেলটা নিয়ে একটু বেরিয়ে পড়ি। শহরের রাস্তাগুলো আজ যেন একটু বেশি শান্ত। দুই পাশে গাছের সারি, তাদের ছায়া ছড়িয়ে পড়েছে রাস্তার উপর থেকে। ছায়ার ফাঁকে ফাঁকে রোদের ঝলক, মনে হচ্ছিল আলো আর ছায়া খেলা করছে পুরো পথ জুড়ে। মাঝখানে দাঁড়িয়ে আছে সারি সারি ল্যাম্পপোস্ট, নীরব, স্থির, শৃঙ্খলাবদ্ধভাবে। রাস্তা পরিষ্কার, নিখুঁত, যেন শহর নিজেই আজ সাজিয়েছে নিজেকে। চেনা শহরটা হঠাৎ করেই একটু নতুন লাগছিল। সাইকেল ধীরে ধীরে চলছে, হাওয়ায় যেন একরকম শান্তি মিশে আছে। গন্তব্য ছিল না, তবু সাইকেলটা এগিয়ে চলছে। এই এগিয়ে চলাতেই যেন সবচেয়ে বেশি আনন্দ। সূর্য ধীরে ধীরে নামছে, আলো মিলান হয়ে আসছে। একটা সাদামাটা বিকেল, কোনো বড় গল্প নেই, তবুও অনেক কিছু রেখে গেল মনে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকুন। খুব শীঘ্রই ঘোরার পথে দেখা হবে আরও অনেক মুহূর্তে।